হলদিয়া থেকে ভোজ্য তেল বোঝাই ট্রাক রানীগঞ্জ বিজুয়ানি ট্রেডিং কোম্পানিতে যাওয়ার সময় মাঝ রাস্তা থেকে উধাও। হলদিয়া থেকে ভোজ্য তেল বোঝাই ট্রাক মাঝ রাস্তা থেকে উধাও। ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করেছেন চৌহান ট্রান্সপোর্ট কোম্পানির মালিক। পুলিশ সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যে ছটা নাগাদ হলদিয়া ইমামি এগ্রোটেক হল লিমিটেড কারখানা থেকে চব্বিশে জুলাই ভোজ্য তেল লোড করে রানীগঞ্জ বিজুয়ানি ট্রেডিং কোম্পানিতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। নির্দিষ্ট সময়ে ট্রাক বোঝাই ভোজ্য তেল না পৌঁছানোর জন্য ট্রাকের ড্রাইভার, হেলপার, গাড়ির মালিকের বিরুদ্ধে ভবানীপুর থানায় অভিযোগ দায়ের করেন চৌহান ট্রান্সপোর্ট কোম্পানির প্রপাইটার ভারত সিং চৌহান। সূত্রে জানা যায়, গাড়িতে প্রায় কুড়ি মেট্রিক টন ইমানি ভোজ্য তেল, যার মূল্য প্রায় কুড়ি লক্ষ আঠারো হাজার চারশো চৌষট্টি টাকা। শিল্প শহর হলদিয়া থেকে প্রায় পণ্য বোঝাই ট্রাক উধাও হয়ে যাচ্ছে মাঝ রাস্তা থেকে, তার হদিস মিলছে না। পুলিশ নাজেহাল, তদন্তে নেমেছেন ভবানীপুর থানার পুলিশ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।